প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো সকালে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেতের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমাদের নিজেদের তেলের চাহিদা মেটানোর জন্য আর কি এখানে বিশ শতাংশ জমিতে সরিষা আবাদ করি। তো এই জমিটাতে ব্লকটাতে আর কি প্রায় ছয় থেকে সাত বিঘার মতো সরিষা আবাদ করা হয়েছে। আর অন্য অন্য ফসলও আছে আর কি, এগুলো একটু দেখার জন্য ঘুরতেছি। এখানে আমার ভুট্টা আছে, আবার অনেকের ধনিয়া আছে, এরপর হচ্ছে পেঁয়াজ আছে, এরকম বিভিন্ন রকমের চাষবাস করা হয়েছে আর কি। এগুলোর মধ্যে কোনো সমস্যা আছে কিনা বা কোনো ফসলে আগাছানাশক দেওয়ার দরকার পড়বে কিনা, তো এ কারণেই চকের মধ্যে ঘোরাফেরা আর কি। তো আমার ওই দিকটাতে ভুট্টা আছে, তো সেগুলো একটু দেখব। আর এখানে যে ভুট্টার সাইনবোর্ড দেওয়া আছে এক্ষেত্রেই আমার আর কি। তো এইদিকে দেখেন মাঝখান দিয়ে আবার সরিষা আবাদ করা, এরপরে হচ্ছে এই যে পাশে ধনিয়া আবাদ করা। ধনিয়ায় আগাছানাশক দেওয়ার ফলে দেখা যাইতেছে না আর কি। তো এখানে আগাছানাশক দেওয়ায় দেখেন ধনিয়া বাদে সমস্ত ঘাস পুড়ে গেছে আর কি। যাক মাশাল্লাহ, রেজাল্টটা ভালো ছিল ঔষধের। তো এটা হচ্ছে আমার ভুট্টা ক্ষেত। তো ভুট্টা ক্ষেতে আগাছানাশক দিয়ে দিতে হবে, এজন্য আর কি দেখতেছিলাম। তো দেখেন ভিতরে আগাছানাশক দিতেই হবে আর কি। আর হচ্ছে ভুট্টা গাছের যে পরিস্থিতি, এখন দেওয়ার সময় হয়েছে আর কি। তো আর এই পাশটাতে আবার এবছরের নতুন আর কি আমার এক বড় ভাই পেঁয়াজ চাষ করেছেন। তো এগুলোর ভিডিও আপডেট বড় হওয়ার সাথে সাথে দিয়ে দেবো। এখন পর্যন্ত ক্যামেরায় সুন্দরভাবে বোঝা যায় না, গাছ আর কি ছোট ছোট চারা। গত বছরের সময় আমি আমার ভুট্টা খেতে আগাছানাশক দিয়েছিলাম, যে কারণে বেশি একটা ঘাস নিড়ানি দেওয়ার দরকার পড়েনি। তো আমার ঘোরাফেরার উদ্দেশ্যটা হচ্ছে যে কোন ফসলে কিসের দরকার, তো সে কারণেই। তো আসলে প্রত্যেকেই যে চাষবাস করে থাকবেন তো সব কিছু ঘুরে ফিরে দেখে রাখবেন যে কোনো সমস্যা আছে কিনা, সার টার বা কীটনাশক বা আগাছানাশক কোনো কিছু দরকার পড়ে কিনা, এজন্যই ঘোরাফেরা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।